আসসালামু আলাইকুম সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা আপনারা কারিগরি অধিদপ্তরে মানে কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক হিসাবে কিংবা প্রভাষক হিসাবে বা ইনস্ট্রাক্টর হিসাবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে, ইতিমধ্যে অনেকে হয়তোবা যোগদান করে ফেলছেন বা অনেকে দু একের ভিতরে যোগদান করবেন। তো আপনাদের যোগদানের পরবর্তী যে কার্যক্রমটা সেটা হচ্ছে এমপিও করানো। এখন কারিগরি অধিদপ্তরে এমপিও দুইভাবে হয়, একটা অনলাইনেও সাবমিট করতে হয়, আবার হার্ড কপিগুলো একসাথে করে সেগুলো জেলা শিক্ষা অফিসার কর্তৃক সত্যায়িত করে তারপর ঢাকায় কারিগরি অধিদপ্তরে জমা দিয়ে আসতে হয়। তো দুই হাজার দুই হাজার চব্বিশ সালে পঞ্চম গণবিজ্ঞপ্তি থেকে কারিগরি অধিদপ্তর বকেয়া দিচ্ছে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে সেপ্টেম্বর অক্টোবরে যোগদান ছিল, বকেয়া দিচ্ছেন দিয়েছিল নভেম্বর থেকে। আশা করি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও কারিগরি অধিদপ্তর হয়তোবা নভেম্বর থেকে বকেয়া দিবে। আপনার কারিগরি অধিদপ্তর আপনারা জেনে থাকবেন যে ওদের ম্যানুয়াল পদ্ধতিতে এমপিও হয়, ডেস্ক টু ডেস্ক কাগজগুলো এমপিও হয়। সেক্ষেত্রে এমপিও হইতে বিগত অভিজ্ঞতা থেকে দেখা যায় যে কারো ছয় মাস, সাত মাস, কারো পাঁচ মাস এরকমও লেগে গেছে। তো এই জন্য আপনাদেরকে মানসিকভাবে ধৈর্য রাখতে হবে। আর হচ্ছে যদি কারিগরি অধিদপ্তর পঞ্চম গণবিজ্ঞপ্তির মতো এই বছর বকেয়া দেয়, তাহলে আপনার যদি ছয় মাসও লেগে যায়, আপনি কিন্তু ছয় মাস পরেও এমপিও হলেও আপনি নভেম্বর থেকে অবশ্যই বকেয়া হিসাবে বাকি অর্থগুলো পেয়ে যাবেন। এই জন্য যত দ্রুত সম্ভব আপনারা, কারণ কারিগরি অধিদপ্তরে যারা সুপারিশ পাইছে তাদের কাগজগুলো গুছাইতে একটু সময় লাগে, কারণ মেট্রিকের সনদ বোর্ড থেকে সত্যায়িত করতে হয়, ইন্টারের সনদ বোর্ড থেকে সত্যায়িত করতে হয়, বিশ্ববিদ্যালয়ের সনদ বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে সত্যায়িত করতে হয়, ইভেন এনটিআরসিএ এর যে ডাউনলোডকৃত সনদটা আছে সেই সনদটাও এনটিআরসিএ অফিস কর্তৃক সেই অফিসে জমা দিয়ে সত্যায়িত করে সবগুলো সত্যায়িত করে নিয়ে এসে আদার্স ডকুমেন্টসগুলো সবকিছু ফাইল আকারে বান্ডেল করে ঢাকা কারিগরি অধিদপ্তরে টেবিলে জমা দিয়ে আসতে হয়। বিপরীতে আপনাকে একটা টোকেন নাম্বার দিবে, তো এই টোকেন নাম্বার নিয়ে অপেক্ষা করতে হবে। যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে মোট প্রার্থী স্কুল এবং কলেজ মিলিয়ে দুই হাজার বা তিন হাজার জন হয়, তাহলে প্রথম মিটিং প্রথম দুই মাস তিন মাস পরে তারা প্রথম দুই তিনশো জনকে এমপিও দিবে। এরপরে আবার যখন মিটিং হবে তখন দুই তিনশো জনকে, এরকম দুই হাজার জনকে যদি চার পাঁচ ধাপেও এমপিও দেয়, তাও লাস্টের ধাপে যারা পড়বে তাদের দশ আট দশ মাস লেগে যাবে। এই জন্য ধৈর্য ধরতে হবে। আর হচ্ছে যে আপনারা অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। কারিগরিতে যারা আছেন আপনারা বকেয়ার জন্য একটু তাদের সাথে যোগাযোগ করবেন যে গত বছর যেরকম নভেম্বর থেকে বকেয়া দেওয়া হয়েছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, এইবার ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতেও যেন বকেয়াটা চালু রাখে নভেম্বর থেকে বা অক্টোবর থেকে সেপ্টেম্বর থেকে। তো এই জন্য যে যারা ইতিমধ্যে যোগদান করেছেন আপনারা পেপারসগুলো গুছিয়ে রেডি রাখেন এবং প্রত্যেকটা সনদ সত্যায়িত করার ব্যবস্থা নেন। প্রতিষ্ঠান প্রদানের ফরওয়ার্ডিং লাগবে সনদ সত্যায়িত করতে গেলে, তো তার ফরওয়ার্ডিং নিয়ে সনদগুলা সত্যায়িত করার চেষ্টা করুন।
তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা অবশ্যই ইনফরমেটিভ মনে হয় অবশ্যই শেয়ার দিবেন। আপনি শেয়ার দিলে কেউ উপকৃত হলে আল্লাহ পাক আপনাকে কোনো না কোনোভাবে আপনার পথ চলাটা মসৃণ করবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।